আমাদের পশ্চিমবঙ্গের সিভিক পুলিশ পাঠিয়ে দেবো, বাংলাদেশ দখল করে নেবে।
বাংলাদেশ বারবার বলছে তারা হচ্ছে সত্যিকারের বাঘ, সত্যিকারের রয়্যাল বেঙ্গল টাইগার, তারা চাইলেই আক্রমণ করতে পারে। আপনি কি মনে করেন বাংলাদেশ সত্যিকারেরই বাঘ?
সত্যি কি আর বলবো, কুকুর যদি এখন বাঘের রং ধারণ করে তাকেও যদি বাঘ বলতে হয়, নইলে ভারতবর্ষ যখন চাইবে আপনাদের কিন্তু গিলে নিতে 2 মিনিটও লাগবে না। হ্যাঁ, ওরা তো লুঙ্গির তলে দেশ দখল করে নিয়ে চলে যায়। ওদের যে দুটো চিকেন নেক আছে, আমরা কিছুদিন পরে ওদের ওই দুটো চিকেন নেক দখল করে নেব। বাংলাদেশের অর্ধেক অংশ আমরা দখল করে নেব। যেখানেই মুসলিম বাংলাদেশ থেকে আগত অনুপ্রবেশকারী মুসলিম, যেটা মমতার ভাষায় দুধেল গাই, সেই দুধেল গাইরাই কিন্তু পশ্চিমবঙ্গে এসে শান্তি শৃঙ্খলা বিনষ্ট করছে। পিসি ভাইপোর যে কোম্পানি রয়েছে সেটা আর বেশি দিন চলতে পারে না এবং পশ্চিমবঙ্গে কিন্তু সেটা চলবেও না।
বাংলাদেশ থেকে বারবার বলা হচ্ছে যে ভারতের নাকি যে সেভেন সিস্টার রয়েছে, সেই সেভেন সিস্টার তারা দখল করে নেবে, সেই ব্যাপারে কি বলবেন আপনারা?
হ্যাঁ,
তাদের কি পক্ষে কি সম্ভব? তাদের কি সেই ক্ষমতা রয়েছে?
এটা তো একটা হাস্যকর ব্যাপার। বাংলাদেশ তো মানে কি আর বলবো, ওরা যা মানে উক্তি তারা দিতে পারলেই ব্যস্ত। তারা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় তাদের একটা ড্রেসটা বাড়াতে চায়, ঠিক আছে, একটা উক্তি করে দিল তাতে হয়ে গেল। আমরা তো বলছি ওদের যে দুটো চিকেন নেক আছে, আমরা কিছুদিন পরে ওদের ওই দুটো চিকেন নেক দখল করে নেব। তো
গতকাল বেনাপোলে ঝামেলা করেছিল, মানে গন্ডগোল চলছিল যে আমাদের এই পেট্রাপোল বর্ডারটা যাতে খুলে দেখ, ও দিতে বলছিল আর কি, তারপরে ওরা হামলা করবে, সেভেন স্টার দখল করবে।
হ্যাঁ, ওরা তো লুঙ্গির তলে দেশ দখল করে নিয়ে চলে যায়। ওরা তো ওই দেখবেন মানে কি আর বলবো, হাসতে হয় ওদের কথা শুনে, ঠিক আছে। বাংলাদেশ 2 মিনিট টাইম লাগবে না ভারতবর্ষের বাংলাদেশকে দখল করে নেওয়ার, ঠিক আছে। বাংলাদেশে যারা রয়েছে তাদেরকে বলি এখনও বেশি মাতামাতি করতে হবে না, শান্ত থাকো, নইলে ভারতবর্ষ যখন চাইবে আপনাদের কিন্তু গিলে নিতে 2 মিনিটও লাগবে না।
বাংলাদেশ বারবার বলছে তারা হচ্ছে সত্যিকারের বাঘ, সত্যিকারের রয়্যাল বেঙ্গল টাইগার, তারা চাইলেই আক্রমণ করতে পারে। আপনি কি মনে করেন বাংলাদেশ সত্যিকারেরই বাঘ?
সত্যি কি আর বলবো, কুকুর যদি এখন বাঘের রং ধারণ করে তাকেও যদি বাঘ বলতে হয়, এই হচ্ছে ব্যাপার। বাংলাদেশ কি মনে হয়, বাংলাদেশের সামরিক শক্তি কতটুকু আছে? আমাদের পশ্চিমবঙ্গের সিভিক পুলিশ পাঠিয়ে দেবো, বাংলাদেশ দখল করে নেবে।
আচ্ছা, একটা কোশ্চেন করছি, আমাদের আইপিএলে বাংলাদেশের প্লেয়ারও নেওয়া হয়, যেইভাবে বাংলাদেশ সারাক্ষণ বাংলাদেশের সব বেশিরভাগ মানুষ ভারত বিরোধিতা করছে, সেক্ষেত্রে আপনাদের কি মনে হয় না বাংলাদেশের প্লেয়ারকে অ্যাটলিস্ট আইপিএল থেকে বয়কট করা উচিত?
অবশ্যই বয়কট করা উচিত। আগামী দিনে দেখবেন যে বাংলাদেশের আবার প্লেয়ার সম্পর্কে যখন বলছেন, দেখুন সমস্ত প্লেয়ার কিন্তু আর বাংলাদেশের যে সমস্ত মানুষ খারাপ সেটাও কিন্তু না। বাংলাদেশে যারা আমাদের হিন্দু ভাইয়েরা আছে, যারা জাতীয়বাদী ওখানে মুসলিম আছে, তারাও কিন্তু ভারতের পক্ষেই কথা বলে, আমি দেখেছি অনেক ভিডিওতে ওদের। কিন্তু কিছু যারা আছে তাদের, যারা ওই জেহাদি বাহিনী আছে, তাদের কথায় কান দিলে চলবে না। বাংলাদেশ যদি সম্প্রীতির বার্তা দেয় আমরাও এখান থেকে সম্প্রীতির বার্তা দেবো, কিন্তু বাংলাদেশ যদি আমাদের এখানে নানান রকম মতিভ্রষ্ট করার চেষ্টা করে এবং যে এখানে যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করে, কারণ বাংলাদেশের মদতেই কিন্তু এখানে জেহাদি কার্যকলাপ চলছে এবং সাম্প্রদায়িক যে কার্যকলাপ সেটা কিন্তু চলছে। তাই বলি, ওটা যদি ওরা করতে চায় তাহলে কিন্তু ওদের দিক দিয়েও সেটা অনেক ক্ষতিকর।
বাংলাদেশকে মানে সাপোর্ট কি করা উচিত?
অবশ্যই ভারতবর্ষ বাংলাদেশকে কোন দিক দিয়ে সাপোর্ট করা উচিত? বাংলাদেশে যারা হিন্দুরা রয়েছে, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি এবং আমাদের নরেন্দ্র মোদীজি, যশস্বী প্রধানমন্ত্রী, ওনারা কিন্তু বাংলাদেশের উদ্দেশ্যে একটা বার্তা দিয়েছেন, বাংলাদেশ থেকে আগত যত আমাদের সনাতনী হিন্দু সমাজের শরণার্থী আছে তাদেরকে কিন্তু সিএর মাধ্যমে নাগরিকত্ব ভারতবর্ষ দেবে। তাই বলি, আপনারা পারলে লড়াই করুন বাংলাদেশে। আমি এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশে আমাদের যত বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু ভাই আছে তাদেরকে বার্তা দিতে চাই, আপনারা এখনও সময় আছে বাংলাদেশে রুখে দাঁড়ান। কারণ বাংলাদেশের মাটি কিন্তু আপনারা ছেড়ে তখন দেশ যখন ভাগ হয়েছে আপনারা কিন্তু আসেননি। আপনারা সেই মাটি কামড়ে যখন পড়ে রয়েছেন তখন সেই মাটির জন্য কেন লড়াই করবেন না? আমরাও কিন্তু আপনাদের জন্য লড়াই করব, এই বার্তাটাই দিতে চাই।
আমাদের রাজ্যে যারা আছে অনেকে হচ্ছে বলেন যে বাংলাদেশে তো ঘটনাটা ঘটেছে, আমাদের দেশে তো কিছু হয়নি, সেই ব্যাপারটা কি হিসাবে দেখেন?
আমরা একটা বার্তাই দিতে চাই, হিন্দু হিন্দু ভাই ভাই, যেখানেই হিন্দুরা বিপদে পড়বে তাদের পাশে আমরা থাকবো। কিছুদিন আগেও বাংলাদেশের যে ঘটনা ঘটেছিল তার ব্যাপারেও আমরা কিন্তু পথে নেমেছিলাম। আমরা বাংলাদেশের এই যে নিন্দনীয় ঘটনা, এই নিন্দনীয় ঘটনার প্রতিবাদও আমরা করব, আপনারা অবশ্যই দেখতে পারবেন।
মুর্শিদাবাদের চন্দন দাস, হরগোবিন্দ দাস, শোনা যায় শুধু একমাত্র ধর্ম তার হিন্দু হওয়ার জন্য
হ্যাঁ, সেখানে কিন্তু কোনো পার্টি দেখে তাদেরকে হত্যা করা হয়নি, তারা কিন্তু সিপিএম পার্টির ক্যাডার ছিলেন। সে হরগোবিন্দ দাস ওনারা, হ্যাঁ, তাদেরকে মারা হয়েছে একমাত্র তারা হিন্দু, সেই কারণেই কিন্তু তাদেরকে মারা হয়েছে। হিন্দু সমাজকে এখনও বলবো, আপনারা জেগে উঠুন। আপনারা কবে জাগবেন? আপনারা জেগে উঠুন। আগামীতে এর জবাব আপনারা ইভিএমে দেবেন। আর যদি না দিতে পারেন তাহলে কিন্তু এই বাংলাদেশে যেমন পরিস্থিতি হচ্ছে, পশ্চিমবঙ্গ থেকেও কিন্তু আপনাদের অন্যত্র পালিয়ে যেতে হবে। আর পালিয়ে কতদিন বাঁচবেন আপনারা?
ভারতীয় হাই কমিশনের ওপর বাংলাদেশে আক্রমণ করা হয়েছে। আর আমরা জানি একটা দেশের হাই কমিশনের ওপর আক্রমণ করা মানে সরাসরি সেই দেশের ওপর আক্রমণ করা। তা সেই হিসাবে কি ভারতের কি এখন সময় হয়েছে বাংলাদেশের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়ার?
অবশ্যই সময় হয়েছে। আমরা দেখতে পারবেন 26-এর নির্বাচনে পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসার পরে বাংলাদেশের পরিস্থিতি কি হয়, বাংলাদেশের যে বর্ডার সমস্যা, আমরা বলছি তো আমাদের সম্মানীয় জগন্নাথ সরকার মহাশয় এমপি, রানাঘাট লোকসভার লোকপ্রিয় সাংসদ, তিনি বলেছেন যে আমরা কাঁটাতার তুলে দেবো। অবশ্যই তার কথায় আমরা একমত। আমরা বাংলাদেশের কাঁটাতার কিন্তু তুলে দেবো আগামী 26-এর নির্বাচনে যখন ভারতীয় জনতা পার্টির সরকার ক্ষমতায় আসবে। বাংলাদেশের অর্ধেক অংশ আমরা দখল করে নেব, বাংলাদেশের অর্ধেক অংশ আমরা দখল করে নেব, এটাই বলতে চাই।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা হাঁসখালি থেকে এসেছি।
নদিয়াতে বরাবর বিজেপি ভালো ফল করে, সেই ফলটা কি এবারও কি ধরে রাখবে?
অবশ্যই ধরে রাখবে, নদিয়াতে আমাদের আরও বেশি ভালো ফল হবে এবং নদিয়া সহ আমাদের পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির সরকার ক্ষমতায় আসছে। 26-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন।
অনেকে দাবি করেন বা সমালোচনা করে বলেন যদি বিজেপি আসে তাহলে নাকি আমাদের রাজ্যে দাঙ্গা হবে, এইটা কি বলবেন এই বিষয়ে?
দেখুন, ভারতীয় জনতা পার্টির সরকার যেখানে যেখানে রয়েছে সেখানে কোথাও শুনেছেন যে দাঙ্গা হয়? ধর্মগতভাবে তো কোথাও দাঙ্গা হয়ই না। আমি এর ভিডিওর মাধ্যমে, আপনি যেহেতু বললেন, আমি ভিডিওর মাধ্যমে মুসলিম সমাজকেও একটা বার্তা দিতে চাই। দেখেছেন তো, উত্তরপ্রদেশে দেখুন, আপনারা আসামে দেখুন, প্রত্যেকটা জায়গায় দেখুন, আপনারা কিন্তু সেখানে সুরক্ষিত আছেন। আমরা চাই আপনাদের শিক্ষার দিক দিয়ে, আপনাদের যে গঠনগত দিক দিয়ে উন্নতি করার, আপনাদের যে 500 টাকা 1000 টাকা দিয়ে আপনাদের দুধেল গায়ে বানিয়ে মার খাচ্ছেন আপনারা, মরছেন আপনারা, জেলে যাচ্ছেন আপনারা, আপনাদের কিন্তু ব্যবহার করে ভারত এই পশ্চিমবঙ্গে মমতার সরকার ক্ষমতায় রয়েছে। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই, আপনাদের কি উন্নয়ন করেছে মমতার সরকার?
বলছি লক্ষ্মীর ভান্ডার চাই না শিল্প চাই, আপনার কি মনে হয়?
আমরা শিল্প চাই পশ্চিমবঙ্গে। আর
লক্ষ্মীর ভান্ডার কতটা জরুরি আমাদের রাজ্যের জন্য, নাকি কর্মসংস্থান জরুরি?
দেখুন, লক্ষ্মী ভাণ্ডার নিয়ে যখন বলছেন, লক্ষ্মী ভাণ্ডারের ব্যাপারে কিছুদিন আগে শুনেছিলেন যে কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মিত্র বলেছিলেন যে যত এসসি এসটি সম্প্রদায়ের মানুষ আছে লক্ষ্মী ভাণ্ডার নেয়, লক্ষ্মী ভাণ্ডার নিয়েও তারা ভোট দেয় না, এটা বলেছিলেন। কিন্তু তার মানে কি এত নিন্দনীয় কথা? তিনি কিন্তু এসসি এসটি মা বোনের টার্গেট করে বলেছিলেন যে তারা টাকা নেয়, টাকা নিয়েও তাদেরকে ভোট দেয় না। আমি এই আমাদের যারা এসসি এসটি মা বোনেরা আছে তাদেরকে এই ভিডিওর মাধ্যমে বার্তা দিতে চাই, এই বার্তাটাই দিতে চাই। দেখুন, কারণ বাবার টাকা কিন্তু এখানে আপনাদেরকে দিচ্ছে না, আপনার আমার ট্যাক্সের টাকাই কিন্তু আপনাদেরকে দিচ্ছে। আর আগামী দিনে ভারতীয় জনতা পার্টির সরকার যখন পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসবে তখন অন্নপূর্ণা ভাণ্ডারের মাধ্যমে কিন্তু আপনাদেরকে 3000 টাকা করে দেওয়া হবে। তাহলে বুঝতে পারছেন ভারতীয় জনতা পার্টির সরকার যেখানে যেটা বলেছে সেটা কিন্তু করে দেখিয়েছে।
আচ্ছা, যে এসআইআর এর যে খসড়া লিস্ট প্রকাশিত হলো, তৃণমূল থেকে দাবি করা হচ্ছে যে এনআরসি করে সেখানে যেহেতু বেশিরভাগ হিন্দুদের নাম দেখা গেছে, এনআরসি করে এখানে যারা মতুয়া ভাই বোন আছে তাদের দেশ থেকে বিতাড়িত করা হবে, এরকম তারা বলছে। আপনারা কি বলবেন?
আচ্ছা, আসামে তো এনআরসি হয়েছে, আসামে কি একটাও হিন্দু বাদ গেছে? বাদ যায়নি। যারা এই কুৎসা রটাচ্ছে তাদেরকে একটা কথা বলতে চাই যে আমিও বাংলাদেশ থেকে আগত, ঠিক আছে, আমার পূর্বপুরুষ বাংলাদেশ থেকে এই দেশে এসেছে। তা আমি যারা বাংলাদেশ থেকে শরণার্থী ভাই বোন হিন্দু সমাজের মানুষজন আছেন তাদেরকে একটা বার্তাই দিতে চাই, আপনাদের জন্য সিএএ আছে, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। সেটা কি, আপনারা যারা এসছেন তারা নিঃশর্তভাবে আবেদন করুন, নাগরিকত্ব পাবেন ভারতবর্ষের। আমাদের সম্মানীয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সহ আমাদের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী আছেন তারা কিন্তু আপনাদের উদ্দেশ্যে এই বার্তাটাই দিয়েছে, আপনাদের কোথাও চিন্তা করার কোনো কারণ নেই। আমি দায়িত্ব নিয়ে এখানে বলে যাচ্ছি, একটাও হিন্দু এই সিএ এর মাধ্যমে নাগরিকত্ব প্রত্যেকটা হিন্দু পাবে, একটাও হিন্দু কিন্তু এসআইআর এ বাদ যাবে না।
মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকে আপনারা দেখতে পেলেন না, কেমন লাগলো?
আমরা দেখতে না পেয়েও কিন্তু খুশি, কারণ দেখুন রাস্তাঘাট চারি কোনায় কোনায় কিন্তু ভরে গিয়েছে। তাহেরপুর থেকে শুরু করে আপনারা 15-20 কিলোমিটার যাবেন, রাস্তাঘাটে কিন্তু মানুষ পায়ে হেঁটে 15 থেকে 20 কিলোমিটার পথ অতিক্রম করে কিন্তু এই জনসভায় আসছে। আজকের যে জনসভা সেটা কিন্তু জনজোয়ারে পরিণত হয়েছে। আর আজকের জনসভায় আমরা আরও মানে আমরা খুশি এই কারণেই, মোদিজি কিন্তু না আসতে পারলেও ভার্চুয়ালের মাধ্যমে যে 20 মিনিটের বার্তায়, তিনি 20 মিনিটের বার্তায় আমাদের যে নদিয়া জেলার মাটি, তিনি কিন্তু নদিয়া জেলা সম্পর্কেও বলেছেন এবং পশ্চিমবঙ্গে আগামী দিনে কিভাবে চলতে হবে সেই বার্তাটাও কিন্তু তিনি আমাদেরকে দিয়েছেন। দেখুন, পশ্চিমবঙ্গের উন্নয়ন একমাত্র ভারতীয় জনতা পার্টির সরকারই করতে পারে। কারণ কি বলছি, আপনারা জানেন যে দুর্নীতিতে গ্রস্ত যে তৃণমূল সরকার, কিসে দুর্নীতি নেই? কয়লা থেকে বালি, বালি থেকে চাকরি, মা বোনেদের কোথাও কিন্তু সুরক্ষা নেই। আজকে পশ্চিমবঙ্গের জনগণ কিন্তু সজাগ হয়েছে। আর তাই এই কথাই বলতে চাই যে মমতার সরকারকে পিসি ভাইপোর যে কোম্পানি রয়েছে সেটা আর বেশি দিন চলতে পারে না এবং পশ্চিমবঙ্গে কিন্তু সেটা চলবেও না। আগামী 26-এর নির্বাচনে পশ্চিমবঙ্গবাসী জবাব দিয়ে দেবে ইভিএমে। 26-এর নির্বাচনে কিন্তু বঙ্গোপসাগরে পশ্চিমবঙ্গের দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করে ফেলবে পশ্চিমবঙ্গবাসী।
আচ্ছা, পশ্চিমবঙ্গে কি বর্তমানে হিন্দুরা কি সুরক্ষিত?
পশ্চিমবঙ্গে যেখানে মুসলিম অধ্যুষিত অঞ্চল সেখানে তো সুরক্ষিত নয় হিন্দুরা। আপনারা দেখেছেন কিছুদিন আগে বহরমপুরের ঘটনা, যেখানেই মুসলিম বাংলাদেশ থেকে আগত অনুপ্রবেশকারী মুসলিম, যেটা মমতার ভাষায় দুধেল গাই, সেই দুধেল গাইরাই কিন্তু পশ্চিমবঙ্গে এসে শান্তি শৃঙ্খলা বিনষ্ট করছে। তাই যেখানেই মুসলিম অধ্যুষিত অঞ্চল সেখানে কিন্তু সুরক্ষিত নয় আমাদের যে হিন্দু সমাজ। তাই বলি, এরকমভাবে যদি পশ্চিমবঙ্গে চলতে থাকে, আগামী 26-এ যদি ভারতীয় জনতা পার্টির সরকার ক্ষমতায় না আসতে পারে, তাহলে কিন্তু হিন্দুদের কোনো সুরক্ষা থাকবে না। হিন্দুরা যে কোথায় চলে যেতে হবে সেটা এখনও কিন্তু আমাদের যে সনাতনী সমাজ সেটা বুঝতে পেরেছে। তাই সনাতনী সমাজ কিন্তু জেগে উঠেছে। এই জেগে ওঠাটা 26-এর নির্বাচনে কিন্তু ইভিএমে জবাব দিয়ে দেবে মানুষ।
Bangladesh এর একটা ছেলেকে, হিন্দু ভাইকে জ্যান্ত জ্বালিয়ে দেওয়া হলো, এই নিয়ে কি বলতে চান?
Bangladesh এর মুসলমানরা দেখুন, Bangladesh এর মুসলমান মানেই তারা কিন্তু জেহাদি মুসলিম বলতে পারি আমরা। কারণ তারা জানেন যে জামাত বাহিনী থেকে শুরু করে তাদের বিভিন্ন শাখা সংগঠন আছে। তারা কি বলতে চায়? তারা বলতে চায় যে তাদের ধর্ম বাদে অন্য যত ধর্ম আছে তাদের কোনো ধর্মই নেই, সেই ধর্মকে হত্যা করো এবং তাদের প্রতিমা হোক, দেবদেবীর মূর্তি যা কিছু আছে সেগুলো হত্যা করো, মানে সেগুলোকে ভেঙে ফেলো এবং যারা আছে মুসলিমের বাইরে তাদেরকে হত্যা করে ফেলা কিন্তু তাদের কাজ। তাদের যে এই যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনাটা কিন্তু পশ্চিমবঙ্গেও এই মমতার মদতে কিছুটা জায়গায় আমরা লক্ষ্য করতে পারছি।
জয় জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, নমঃ পার্বতী পতে হর হর।
জয় শ্রীরাম, জয় হিন্দ।